আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা bba 1st ইয়ারের পরীক্ষার প্রস্তুতি নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসের মূল বিষয়টা হলো কিভাবে আমরা ফার্স্ট ক্লাস পেতে পারি, এক নাম্বার বিষয়। দুই নাম্বার হলো এই যে অল্প সময়টা আছে, সেই অল্প সময়টাকে কিভাবে ইউটিলাইজ করে আমরা ভালো একটা রেজাল্ট করতে পারি বা বই শেষ করতে পারি। আর কিছু দিক নির্দেশনা থাকবে, পাশ করার উপায় থাকবে। আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে এই ফার্স্ট ইয়ারের পরীক্ষা নিয়ে, যে কোনো যদি কোয়েশ্চেন থাকে সেই কোয়েশ্চেনের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। তো ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট, যাদের পড়া একেবারে হয়নি জিরো, তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা ক্লাস। আর যাদের খুব পড়া হয়েছে, কিভাবে রিভিশনটা দিলে ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট আসবে সেই বিষয়টা আজকে আলোচনা করা হবে। যেহেতু খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, আপনারা সবাই এই ক্লাসটা একটু শেয়ার করবেন। যারা আজকের ক্লাসটা শেয়ার করবেন, লাইভে মেনশন করবেন আপনার বন্ধু বান্ধবদের, আপনাদের জন্য ডিসকাউন্ট থাকবে 50%। ভর্তির ক্ষেত্রে 50% ডিসকাউন্ট, সবচেয়ে কম খরচে পড়ার সুযোগ পাবেন এই আর এবং এই এক মাসেই রেজাল্টটা ফার্স্ট ক্লাস করতে পারবেন। অলি স্যার পেজে এই ক্লাসটা হচ্ছে, আপনারা চাইলে ওইখান থেকেও লাইভে অংশগ্রহণ করতে পারবেন। আর জুমে যারা আছেন তারা কথা বলতে পারবেন। আপনার যে কোনো কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন করার সুযোগ থাকে। আমি কমেন্টগুলোও পড়বো, আপনারা কমেন্টে যে কোনো প্রশ্ন করতে পারেন। তা ক্লাস শুরু করে দিচ্ছি। প্রথমে হলো আমাদের ম্যাথ সাবজেক্ট হলো প্রিন্সিপালস অফ Accounting. এই সাবজেক্টটা হলো ম্যাথ, সবারই আছে। Accounting ডিপার্টমেন্ট হলো finance হলো আরেকটা ম্যাথ সাবজেক্ট। এখন আপনি ফার্স্ট ক্লাস বা ভালো রেজাল্ট করার জন্য প্রথম কাজ যেটা করতে হবে সেটা হলো, এক নাম্বার কাজটাই হলো চ্যাপ্টার নির্বাচন করতে হবে। চ্যাপ্টার নির্বাচন করতে হবে দুইটা কারণে। এক, আপনি উইক স্টুডেন্ট, কিছুই পড়েন নাই, জিরো, কোনো কিছু পড়েন নাই, তারও চ্যাপ্টার নির্ধারণ করে পড়তে হবে। কারণ সব পড়লে একটা অধ্যায়ে 10টা করে চ্যাপ্টার আছে, এখন 10টায় যদি পড়েন তাহলে তার বই শেষ করতে পারবেন আপনি এবছর, পড়া হয়নি আগে। আবার যারা খুব ভালো স্টুডেন্ট তাদেরও চ্যাপ্টার নির্ধারণ করতে হবে যে এই এই চ্যাপ্টারগুলো থেকে খুব ভালো করে পড়বো, এই এই চ্যাপ্টারগুলো আনইম্পর্টেন্ট, এখান থেকে প্রশ্ন কম আসে, একটু কম পড়বো। তার পাশ করার জন্য আমি আপনাকে বলবো 3 থেকে 4টা চ্যাপ্টার নির্ধারণ করবেন খুব ভালো করে, মাত্র 3 থেকে 4টা চ্যাপ্টার পাস করার জন্য। আর ফার্স্ট ক্লাস পাওয়ার জন্য আপনাকে 5+, 5 থেকে 5-এর চেয়ে বেশি চ্যাপ্টার আপনাকে পড়তে হবে। এখন আপনি বিশ্বাস করবেন না যে এই মাত্র 3টা চ্যাপ্টার করে কি পাস করা যাবে বা মোটামুটি রেজাল্ট করা যাবে? 100% করা যাবে। একটা ছোট্ট ক্যালকুলেশন দেখাই। আপনারা জানেন, ফার্স্ট ইয়ারে অনেকে জানেন না বা জানেন, 3টা পার্ট থাকবে, একটা এ, একটা বি, একটা C. C B A. C পার্টে আপনার 5টা কোয়েশ্চেন থাকে, 10 করে 5টা আনসার দিতে হয়, 50 নাম্বার। বি পার্টে 10 করে 4 করে 5টা কোয়েশ্চেন থাকে, দিতে হয় 20 নাম্বার। এ পার্টে 1 করে 10টা প্রশ্ন থাকে, দিতে হয় 10। এই হলো 80 নাম্বারের পরীক্ষা। 20 নাম্বার থাকে ইন কোর্সে স্যারদের হাতে, এই 100। এখন আপনি তো দুর্বল স্টুডেন্ট, এখান থেকে 5টা আপনি আনসার করতে পারেননি, আপনি আনসার করছেন 3টা, 10 করে 3 10-এ 30 পাওয়ার কথা, কিন্তু আপনি তো 3টা মিলাতে পারেন নাই, একটা অঙ্ক মিলছে আর 2টা মিলে নাই। একটা অঙ্ক মিলার ফলে 10 দিছে আর বাকি 2টা মিলে নাই বলে 5 5 দিছে, তাহলে 20। বাকি 2টা থিওরি আছে, থিওরিতে ধরেন ধরে নেই আপনি বাজে স্টুডেন্ট, 20-এর মাঝে আপনি পাইছেন মাত্র 5, তাহলে 25 নাম্বার এখানে আসলো। বি পার্ট হলো এখানে আছে হলো 20 নাম্বার, 20 নাম্বার মাঝে আনসার করছেন মাত্র 2টা বা 3টা আনসার করছেন, এখানে 5 পাইছেন, 20-এ কত পাইছেন? 5, বাজে স্টুডেন্ট, আসলো কত? 30। এই যে এ পার্টের যে 10টা, এই 10টার মাঝে 7টা কমন পড়ার একটা কৌশল আছে। কৌশলটা হলো এনইউ কোশ্চেন বিগত 5 ইয়ার, ধরেন 2021 থেকে 21, 20, 19, 18, 17, এরকম 5-7 বছরের 10টা করে প্রশ্ন আছে না, যদি 50-60টা পড়ে যান তাহলে ছোট প্রশ্ন 7টা 8টা কমন পড়ে যাবে। ধরেন 5 পাইছেন, এখানে পেলেন 5, 35। স্যারের ক্লাস করেন না, কলেজে যান না, ইন কোর্সে 5 নাম্বার হলো 8, 42, 40-এ পাস, 42 পাইছেন। কম কম করে এর চেয়ে কম আর পাওয়া সম্ভব না, উল্টা পাল্টা লেখলেও এর চেয়ে কম দিবে না স্যাররা। তাহলে 3টা অঙ্ক, 3টা চ্যাপ্টার বা 4টা চ্যাপ্টার করেও অঙ্ক ভুল দিয়ে একটা অঙ্ক সঠিক করে সব ভুল দিয়েও আপনি পাস করতে পারবেন। কিন্তু আমার টার্গেট ফার্স্ট ক্লাস, ফার্স্ট ইয়ারে পাস করা না, এই স্বল্প সময়ে আমার টার্গেট হলো ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাস কিভাবে পাবো? ফার্স্ট ক্লাস পাইতে হলে এখানে যে 50 আছে, 2টা অঙ্ক সঠিক করবেন, 20, 3টা অঙ্ক ভুল করবেন, 15, 35। ভুল করেও ফার্স্ট ক্লাস পাওয়া যায়। এখান থেকে আপনি 20-এ যদি 4টা 5টা অঙ্ক 3টা সঠিক হয়, ভুল হইলো 12, আর এখানে হলো 8, যোগ করলে আমাদের আসতেছে 55 মনে হয়, 55 আসতেছে। এই যে ইন কোর্সে স্যার যদি 5 নাম্বারও দেয় তাও কিন্তু আপনার 63 আসতেছে, 60-তে ফার্স্ট ক্লাস। 5 নাম্বার তো দিবেন না, আপনি যেহেতু ফার্স্ট ক্লাসের প্রিপারেশন নিছেন, আপনি আর একটু ভালো করে পড়বেন, পড়ছেন ভালো, ইন কোর্স ভালো হয়েছে। তাহলে পরীক্ষা হলে 2টা অঙ্ক সঠিক করে 3টা অঙ্ক ভুল করলেও ফার্স্ট ক্লাস আসে। এখন তার মানে চ্যাপ্টার নির্ধারণ করা খুব ইম্পর্টেন্ট। চ্যাপ্টারগুলো নির্ধারণ আমি করে দিব আপনাদের, নেক্সট ক্লাসে সাজেশন নিয়ে আলোচনা করবো। নেক্সট পরে আসবো থিওরি সাজেশন এবং অঙ্ক সাজেশন নিয়ে একটা করে ক্লাস হবে প্রতি সাবজেক্টের, টেনশনের কোনো কারণ নেই। 2 নাম্বার, চ্যাপ্টার সিলেক্ট করার পর একটা চ্যাপ্টারের অঙ্ক আছে 100, 50, 70, 20, এক চ্যাপ্টার করতে করতে এক মাস চলে যাবে, কি করবেন? সেক্ষেত্রে এই যে এখানে আপনাদের সারা বাংলাদেশের লক্ষ লক্ষ স্টুডেন্ট যেই শিট ফলো করে ফার্স্ট ক্লাস পাইছে, এটার প্রমাণ আপনি Oli sir YouTube, Facebook, Google কে জিজ্ঞেস করলে পাবেন, রিভিউ দেখলে পাবেন, কমেন্ট দেখলে পাবেন। এই লেকচার শিট ইউজ করবেন। এই লেকচার শিটের সুবিধাটা কি? এই লেকচার শিটের সুবিধাটা হলো ফার্স্টে আপনাকে হেল্প করতেছে চ্যাপ্টার নির্ধারণ করাতে, যে কোন চ্যাপ্টার আপনি পড়বেন সেটা আমি শুধু বলে দিলাম, স্যারে বলে দিল এটা পড়ো না, আপনার বিবেক বিবেচনা চিন্তাধারা দিয়ে আপনি নিজেকে জিজ্ঞেস করবেন। যেমন Accounting ইকুয়েশনে প্রতি বছর প্রশ্ন আসে, তাহলে এই চ্যাপ্টারটা আপনার করতে হবে। অ্যাডজাস্টমেন্ট থেকে প্রতি বছর কোশ্চেন আসে, তাহলে এই চ্যাপ্টারটা আপনার করতে হবে। হ্যাঁ, মার্চেন্ডাইজ থেকে প্রতি বছর কোশ্চেন আসে, তাহলে এই চ্যাপ্টারটা করতে পারেন আপনি ইচ্ছা করলে। ফিনান্সিয়াল স্টেটমেন্ট থেকে প্রতি বছর কোশ্চেন আসতেছে, তাহলে এই চ্যাপ্টারটা করা উচিত আপনার। এটা তো Accounting ডিপার্টমেন্ট বলতে স্যার Accounting আর finance ডিপার্টমেন্ট দিলেন, আমরা কি দোষ করছি? আমাদের ডিপার্টমেন্ট কই? আপনার ডিপার্টমেন্টও আছে, ধরেন আপনি management ডিপার্টমেন্ট আছে, আপনার জন্য এরকম মার্কস ডিস্ট্রিবিউশন দেওয়া আছে যে কত সালে কোন কত নাম্বার আসছে। এই Accounting ইকুয়েশন সবার জন্য ইম্পর্টেন্ট, তার মানে এটা করবেন আপনি 10 নাম্বার পাওয়ার জন্য। অ্যাডজাস্টমেন্ট সবার জন্য ইম্পর্টেন্ট, 10 নাম্বার পাওয়ার জন্য এটা করবেন। ওয়ার্কশিট সবার জন্য ইম্পর্টেন্ট, 10 নাম্বার দেখেন প্রতি বছর আসতেছে। ফিনান্সিয়াল স্টেটমেন্ট সবার জন্য ইম্পর্টেন্ট, এটা করবেন। চ্যাপ্টার 6 নামে একটা চ্যাপ্টার আছে সহজ, এই চ্যাপ্টার থেকে 10 নাম্বার আসে, এটা করবেন। এরকম নির্ধারণ আমি ক্লাসেই করে দিব। এখানে নির্ধারণ একটা সিস্টেম দেখালাম, এই শিট থেকে প্রথমে চ্যাপ্টার নির্ধারণ করে ফেললেন আপনি, বা আমি করে দিলাম বা আপনি করে ফেললেন, তার মানে 1 নাম্বার স্টেপ শেষ, চ্যাপ্টার নির্ধারণ করা। এই শিট আপনাকে হেল্প করলো। দুই নাম্বার স্টেপ, এখন এত অঙ্ক করবেন কিভাবে? এই শিটের ইউজ করতে পারেন। এই শিটে ধরেন আমি একটা উদাহরণ দেখাই, ধরেন আপনার চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6-এ চারটা রুল আছে। একটা হলো cash payment, cash receipt, cash purchase এবং সেলস। চারটা রুল। পরীক্ষায় চারটার মাঝে একটা আসে প্রতি বছর, ক্যাশ পেমেন্ট না ক্যাশ সেলস। এটা তো আপনি জানেন না, আমি জানি, টিচাররা জানে, স্টুডেন্টরা তো জানে না। এখন চারটা রুলের যদি আমি আটটা অঙ্ক করাই দিই আপনাকে, তাহলে কিন্তু পরীক্ষায় আপনি যেটা আসুক এটা কিন্তু আপনি পারবেন। আমি দেখাইতেছি, শীটটা নিচে যাচ্ছি তো দেখাচ্ছি। এই যে ধরেন আপনার এই চ্যাপ্টার 6, চ্যাপ্টার 6-এ কি আসে আমি জানি, চার ধরনের অঙ্ক আছে বইতে, চারটার বাইরে কোনো অঙ্ক নাই। চারটা নিয়মের উপর আমি আপনাকে 9টা অঙ্ক করালাম। চারটা নিয়মের A to Z 9টা অঙ্কের ভিতরে আছে। 9টা অঙ্ক করে আপনি চারটা নিয়মের সব শিখে ফেললেন। বইয়ের যে কোনো অঙ্ক নিয়ে এই 9টার বিপরীতে বইয়ের যে কোনো অঙ্ক নিয়ে বসবেন, সব পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ এই 9 অঙ্ক করে আপনার অধ্যায়ের 90টা অঙ্ক করার সুযোগ সৃষ্টি করে দিলাম। তাহলে আপনার কি পড়াটা একটু কমে গেল। তাহলে এই পিডিএফটাতে অঙ্কর পরিমাণ কম আছে, বেসিক বেসিক রুলগুলো আছে। আপনার এটা করার পর অধ্যায়ের সব পারবেন। আবার এই পিডিএফ এ আরেকটা সুবিধা আছে, যারা একেবারে দুর্বল কিচ্ছু পারে না বা ইংরেজিতে দুর্বল, এখন তো অঙ্কগুলো ইংলিশে হয়, আগে বাংলায় করে আসছেন, তাদের জন্য সিলেক্টেড ইংলিশ শব্দগুলো, যেমন বেতন শব্দটা বেশি আসে তাহলে স্যালারি, রেন্ট শব্দটা আসে ভাড়া, এগুলো বাংলা ইংরেজি করা আছে, ইংলিশে হেল্প পাইলেন। হ্যাঁ, অনেকে সম্পদ কোনগুলা চিনে না, কোনগুলো এক্সপেন্স চিনে না, এইগুলো ডিটেলস এখানে দেওয়া আছে। এবং অনেকেই সায়েন্স থেকে আসছে, জাবেদা কি জিনিস চিনে না, কিভাবে করতে হয় জানে না, তাদের জন্য মাত্র এখানে 9টা জাবেদা আছে মনে হয়। 9টা জাবেদা দিলে এই বইয়ে পরীক্ষা আসার মতো সব জাবেদা শিখে যাবে। হ্যাঁ, এই শিট ইউজ করে আপনি কি করতে পারবেন, এই পিডিএফ শিট ইউজ করে আপনার পড়াটাকে একেবারে ইজি করে নিতে পারবেন, একেবারে ইজি। পিডিএফ শিটটা আপনি কি করবেন, অ্যাডমিশন নেওয়ার পরে গ্রুপের ফাইল অপশন থেকে নিয়ে নেবেন, সংগ্রহ করবেন। আর যারা ফ্রি পেতে চান তারা পিডিএফটা তো পাবেন না, ছবি আকারে পাবেন আমার প্রোফাইল। এখন পিডিএফ শিটও পেয়ে গেলেন, প্রশ্নও পেয়ে গেলেন এবং সংক্ষিপ্ত আকারে প্রশ্ন পেয়ে গেলেন, চ্যাপ্টার নির্ধারণ করে গেলেন। তারপরে 3 নাম্বার স্টেপ হলো সবচেয়ে জটিল স্টেপ, অঙ্কগুলো শিখবেন কিভাবে। এত এত অঙ্ক টিচারের হেল্প ছাড়া হবে না। এখন টিচার তো এক মাসের জন্য প্রাইভেট নিলে তো এক মাসে সব শেষ করা যাবে না, এই জন্য আপনাদের জন্য ভিডিও আছে আমার, ফার্স্ট চ্যাপ্টার থেকে লাস্ট চ্যাপ্টার ভিডিও আছে। ওই ভিডিওগুলো আপনি সিরিয়ালি দেখবেন। ধরেন Accounting ইকুয়েশন এটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, এখানে ধরে নেন 10টা ভিডিও আছে, 10টা, প্রতিটা ভিডিও 20 মিনিট করে, 10টা ভিডিও 200 মিনিট, 200 মিনিট মানে 3 ঘন্টা প্লাস, ধরি 5 ঘন্টা। প্রথম চ্যাপ্টার একটা শেষ করতে আপনাকে 5 ঘন্টা সময় দিতেছে।
5 ঘন্টায় 10 নাম্বার অর্জনের ব্যবস্থা হইতেছে। এইভাবে যদি তিনটা করেন, তিনটা চ্যাপ্টার করেন, 15 ঘন্টায় পাস। আর যদি আপনি 5টা করেন, 25 ঘন্টায় ফার্স্ট ক্লাস। এই ফর্মুলা ইউজ করে পরীক্ষার 3 দিন আগে অনেক ছাত্ররা 25 ঘন্টায় ফার্স্ট ক্লাস পাইছে। তা আপনার তো 25 ঘন্টা না, আপনার প্রায় এক মাস সময় আছে, প্লাস এক মাসের উপরে সময় আছে। এইভাবে ভিডিও দেখে অল্প সময়ে চ্যাপ্টারগুলো শেষ করা সম্ভব। এই চ্যাপ্টারগুলো ভিডিও দেখে শেষ করা সম্ভব, কিন্তু কোনো স্যার পড়ায় আপনাকে শেষ করতে পারবে না। 4 নাম্বার, ভিডিও দেখার পর অনেকে দুর্বল আছে, বুঝে না। জুম ক্লাস হবে প্রতিদিন, আমি উপস্থিত হব, আপনারা উপস্থিত থাকবেন। ক্লাসে বলবেন, স্যার ভিডিও দেখে দুইটা অঙ্ক পাই নাই, এই লাইনটা বুঝি না, এই জাবেদা বুঝি না, এই সমস্যাটা আছে। জুম ক্লাসে প্রশ্ন করবেন, আমি সেই সমস্যাগুলো সমাধান করে দিব ইনশাল্লাহ। প্লাস মেসেঞ্জার গ্রুপ, এতদিন তো ঘুমাইছিলেন, মেসেঞ্জার গ্রুপে কেউ অ্যাক্টিভ ছিলেন না, এখন মেসেঞ্জার গ্রুপেও, হ্যাঁ মেসেঞ্জার গ্রুপেও গ্রুপ স্টাডি করবেন, সমস্যাগুলো মেসেঞ্জার গ্রুপে বলবেন, একজন পারে হেল্প করবে। আচ্ছা, এখন আপনাদের আরেকটা কথা বলি, যেহেতু ফার্স্ট ইয়ার, এই ইয়ারে যদি আপনি ফার্স্ট ক্লাস না রাখতে পারেন তাহলে পরের ইয়ারগুলো আপনার জন্য খুব কঠিন হয়ে যাবে। এখন আপনার এই ইয়ারটা একটা মাস আছে, এক মাস প্লাস, এই একটা মাস যদি পরিশ্রম করেন সো ফার্স্ট ক্লাস পাওয়ার একটা সুযোগ আছে। আমি সবাইকে বলবো কেউ ওই সুযোগটা হাতছাড়া করবেন না, যেটা গেছে গেছেই। এখন যাদের পড়া নাই তারা ওই এক মাসে ফার্স্ট ক্লাস পেতে পারেন, যাদের পড়া আছে তারাও এটা ইউজ করতে পারেন। কেন ইউজ করতে পারেন? এখানে সব পড়ে আসছেন এক স্যারের কাছে, কিন্তু স্যারের তো নোট করে নিয়ে আসছিলেন, নোটের অঙ্কগুলো দেখার পর অনেক কিছু মনে নাই, কিন্তু আমার ভিডিও তো আর ডিলেট নাই, ওই ভিডিওগুলো দিয়ে দেখে দেখে আপনি রিভিশন দিতে পারতেছেন। পড়ে আসছেন তারাও পড়বেন, যারা পড়েন নাই তারাও পড়তে পারেন। এখন আপনারা আরেকটা সুযোগ পাবেন, এখানে একটা স্পেশাল ব্যাচের ক্লাস হবে। স্পেশাল ব্যাচের ক্লাসটাতে ধরেন আমি একটা রুটিন করবো, ধরেন নেক্সট শনিবার আমি বলে দিলাম চ্যাপ্টার 1টা দেখে আসবেন। চ্যাপ্টার 1-এ যত ধরনের প্রবলেম, আজকে বুধবার, 3 দিনের মাঝে চ্যাপ্টার 1টা A to Z দেখে যত প্রবলেম আছে ভিডিও টিডিও দেখে সব প্রবলেম বই থেকে দাগায় নিয়ে আসবেন। এনে এই শনিবার যে ক্লাসটা হবে ওই ক্লাস আমাকে বলবেন, আমি সমাধান করে দিলাম এবং চ্যাপ্টার 1-এর যে ইম্পর্টেন্ট অঙ্কগুলো হাতে কলমে করে দিলাম বা ইম্পর্টেন্ট অঙ্কগুলো বলে দিলাম, এগুলো এগুলো করেন। হ্যাঁ, তাহলে শনিবারের চ্যাপ্টার 1টা শেষ। দেন শনিবার ধরে নিলাম আজকে কয় তারিখ, আজকে 11, 12, 13, 14, 14 তারিখ। আমি আবার 17 তারিখ টাইম দিলাম চ্যাপ্টার 2 এর জন্য, আমি 20 তারিখে দিলাম চ্যাপ্টার 3 এর জন্য।
23 তারিখে দিলাম চ্যাপ্টার 4 এর জন্য। এইভাবে একটা রুটিন করে আপনাকে বইয়ের সবগুলো চ্যাপ্টার রিভিশন দিয়ে দিব। বিভিন্ন কৌশলে যতটুকু সাপোর্ট দেওয়া দরকার আপনি ফার্স্ট ক্লাস পেতে পারবেন, কিন্তু আমি যে দিক নির্দেশনাটা দিই সেটা আপনাকে ফলো করতে হবে, ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। আবার ক্লাসের মাঝখানে বলে দিই, যারা ফ্রি লাইভ ক্লাস দেখেন তারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং 5 জন বন্ধুকে মেনশন করলে ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য 50% পর্যন্ত ডিসকাউন্ট পাওয়ার সুযোগ আছে। চলেন আমরা চলে যাই ক্লাসে, একটা অঙ্ক করাই, কারণ অনেক কিছু বললাম কিন্তু অঙ্ক তো আর দেখাইলাম না, অঙ্ক কিরকম হইতে পারে। শীট থেকে না করাবো না, শীটের অঙ্ক করাইলে বলবেন যে এগুলো স্যার সহজ সহজ অঙ্ক। আমি বইয়ের একটা অঙ্ক করাই আপনাদের, বই থেকে একটা অঙ্ক করাই দিই আপনাদের। এই একটা অঙ্ক চ্যাপ্টার 6-এ আছে, এই অধ্যায় থেকে 10 নাম্বার কনফার্ম, প্রতি বছর কনফার্ম 10 নাম্বার আসে। এবং অঙ্কগুলো কতটুকু সহজ আপনি একটা অঙ্ক করলে পারবেন। এই যে একটা ইউনিভার্সিটি কোয়েশ্চেন 2010 সালে অল ডিপার্টমেন্টে আসছে, management এ আসছে 2017 সালে। হ্যাঁ, এই অঙ্কটাতে আপনার বলতেছে during June 2017 Moon company had the following transaction, এই লেনদেনগুলো সে ঘটাইছে। Prepare a cash payment journal multicolumn, cash payment journal করতে হবে। কারণ আপনার শুধু এতটুকু মনে রাখতে হবে, ক্যাশ পেমেন্ট জার্নালটা মনে রাখতে হবে। ক্যাশ পেমেন্ট জার্নালটা ঘরটা কিরকম সেটা একটু মনে রাখতে হবে। আমরা একটা অঙ্ক করতেছি, এটা কিন্তু শিটের বাইরের একটা অঙ্ক, বইয়ের একটা অঙ্ক। ক্যাশ পেমেন্ট জার্নালের ঘর এরকম, শুধু এই ঘরটা যদি মনে রাখতে পারেন 10 নম্বর আপনার ইনশাল্লাহ চলে আসবে। অ্যাকাউন্ট ডেবিটেড, চেক নং রেফারেন্স, চেক নং রেফারেন্স। আমি একটু সংক্ষেপে লিখতেছি যেহেতু আমাদের হাতে একটু সময় কম। এরপরে এখানে দুইটা ঘর করবেন, আদার অ্যাকাউন্ট, ছোট বাচ্চারাও পারবে, accounts payable, debit, credit, cash. এখানে তারিখ লিখতে হয়। এই জায়গায় যে তারিখগুলো আছে, কিভাবে কত সহজ অঙ্কগুলো একবার দেখেন, দেখলে বুঝতে পারবেন। এই তারিখ দেওয়া আছে 3, 6, 12, 18, 21, 21, 26, 30, এই তারিখগুলো এখানে উঠাবেন। কি করবেন দেখেন, তারিখগুলো আমি লিখলাম জুন 3, 6, 12, 18, 21, 26, 30।
অ্যাকাউন্ট ডেবিটেডটা একটু পরে লিখি আমরা। চেক নং প্রশ্নে যদি দেওয়া থাকে লিখবো, চেক নং এখন প্রশ্নে দেওয়া থাকে অংশ চেক নং লিখতে হবে, রেফারেন্স দেওয়া থাকে লিখতে হবে, এগুলো দেওয়া নাই। এই টাকাগুলো কিভাবে বসাবো এটা দেখাচ্ছি। এখানে আমরা বলতেছে পেইড টাকা 792 অন অ্যাকাউন্ট। আমি টাকা পেইড মানে সব টাকাটা প্রদান করছি 792 টাকা on account to Habib production net of টাকা 8 ডিসকাউন্ট। আমরা এগুলা বুঝলাম না, ধরে নেন এতটুকু বুঝতে পারলাম টাকা দিছি, এই টাকাটা যে আছে আপনার এই 792 টাকা দেওয়া হয়েছে নগদে। কাকে দেওয়া হয়েছে? হাবিবকে দেওয়া হয়েছে। হ্যাঁ, 8 টাকা ডিসকাউন্ট পাওয়া গেছে। আপনার কি কাজটা করতে হবে এটা আমি একটু বুঝাই দিই। এখানে একটা ঘর আমি কম লিখে ফেলছি, এখানে একটা ডিসকাউন্টের ঘর, ডিসকাউন্ট বা ইনভেন্টরি লেখা এটাকে ক্যাশ। হাবিব নামে এক লোক, সে 800 পাইতো, তাকে আমি 792 টাকা দিলাম, 8 টাকা ডিসকাউন্ট পেলাম। এই ডিসকাউন্টের ঘরে ডিসকাউন্ট লিখলাম, নগদ যেটা দিলাম এটা নগদের ঘরে লিখলাম, এই দুইটা যোগ করে এই লোকের ঘরে লিখে দিলাম, ওই লোকের নামটা এখানে দিয়ে দিলাম হাবিব। যাকে দিব তার নাম লিখবো, ডিসকাউন্টের ঘরে ডিসকাউন্ট লিখবো, ক্যাশের ঘরে ক্যাশ লিখবো, এই দুইটা যোগ করে অ্যাকাউন্টস পেবলের ঘরে লিখবো। কেন লিখবো? একটা মানুষকে আমি টাকা দিছি। এখন দেখেন এটা শুধু মনে রাখবেন যে মানুষকে টাকা দিলে এইভাবে করতে হয়। পারচেজ ইনভেন্টরি ফর ক্যাশ 872 টাকা, 872 টাকা পারচেজ মানে কেনা, কেনার জন্য মাল কেনার জন্য 872, 817 টাকা লাগলো। 6 তারিখে 817 এখানে লিখবেন, আর এই আদার্সের ঘরে লিখবেন, এখানে লিখে দিবেন পারচেজ বা ইনভেন্টরি, এই ঘরে লিখলেন আর এই ঘরে লিখলেন। আচ্ছা, পরে কি করলাম? এরপর হচ্ছে পেইড 375 ফর সাপ্লাই, সাপ্লাই শব্দটা এই জায়গায় লিখলাম, টাকা কত লিখছে 375, 375 এখানে লিখলাম আর এখানে লিখলাম। আমি আর দুই তিনটা করে পরে আপনাকে প্যাটার্নটা ধরাই দিচ্ছি। 16 তারিখ বলতেছে আপনার, 16 তারিখ বলতেছে, 16 লিখিনি, হ্যাঁ 16 তারিখ বলতেছে পারচেজ ইনভেন্টরি অন ক্রেডিট, অন ক্রেডিট আমরা তো এটা কি ক্যাশের, এটা কি পেমেন্ট, ক্যাশ পেমেন্ট বলছে। অন ক্রেডিট শব্দটা মনে রাখতে হবে যে আমরা ধারে কিনছি, ধার এখানে আসবে না, তাহলে 16 তারিখ এখানে আসবে না, যেটা অন ক্রেডিট লেখা থাকলে ওটা আসবে না, 16 তারিখ আনবো না। 18 তারিখ পেইড 8,062 টাকা অন অ্যাকাউন্ট। এই যে 3 নাম্বারে যে ঘটনা ঘটেছিলাম এই ঘটনা এখানেও আছে, 8,000 টাকা খালি চেঞ্জ, 8,062 এক অন অ্যাকাউন্ট, মিজানের কে 8,062 টাকা দিলাম, নো ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিলাম না। দেখেন এইবার আমি কি করলাম, 18 তারিখ মিজান লিখলাম এখানে, আগের বার হাবিব লিখছিলাম, এবার মিজান লিখলাম, টাকা দেওয়া হয়েছে 8,062, এই যে 8,062 এখানে ডিসকাউন্ট নো 0। এখন এই ক্লাস থেকে আমি শিখতে পারছি কোনো মানুষের নাম দেওয়া থাকলে বা অ্যাকাউন্টস পেবল দেওয়া থাকলে এই দুইটা ঘরে বসবে, আর অন্য যাই লেখা থাকুক না কেন এই ঘরে আর এই ঘরে বসবে। এই অঙ্কটার নাম হলো ক্যাশ পেমেন্ট। আমার তো এই অঙ্কটা বুঝাইতে আপনাকে 5-7 মিনিট সময় নিচ্ছি, এই জন্য শর্টকাট পদ্ধতি দেখালাম। এখন যদি আপনাকে এই অঙ্কের A to Z 100% শিখতে হয় তাহলে বেসিক ক্লাস থেকে শুরু করতে হবে, তাহলে A to Z শিখে ফেলবেন। আচ্ছা দেখি আমি যে রুলটা বললাম, মানুষের নাম দেওয়া থাকলে এই ঘর আর এই ঘর, এই ঘরে সবসময় হবে, ক্যাশের ঘরে মাস্ট হবে, যাই বলবে ক্যাশের ঘরে লিখতে হবে। যদি নাম দেওয়া থাকে তাহলে এখানে লিখবো, নাম ছাড়া কিছু বললে এই ঘরে লিখবো, শেষ। দেখি এই রুল দিয়ে বাকি তিনটা পারি কিনা। 21 পারচেস ফার্নিচার ক্যাশ, যাই বলুক না কেন আমি 960 টাকা এই জায়গায় আগে লিখে নিব, 960, যেহেতু মানুষের নাম নাই তাহলে এখানে লিখবো না, 960 এই জায়গায় লিখবো, এই জায়গায় ফার্নিচার লিখলাম। এরপর আমরা যাচ্ছি অ্যাকাউন্টস পেবল বা মানুষের নাম লেখা আছে, 26 তারিখ পেইড 3,910 টাকা অন অ্যাকাউন্ট, এই যে অন অ্যাকাউন্ট লেখা, আলফা সফটওয়্যার ডিসকাউন্ট 90, অর্থাৎ প্রথমটা যেভাবে করছিলাম আলফা এখানে লিখবো, মানুষের নাম দেওয়া থাকলে এখানে লিখতে হবে, লিখে 900 আলফার জন্য 3,910 টাকা এই জায়গায় লিখবো, 90 টাকা ডিসকাউন্ট এই জায়গায় লিখবো, এই দুইটা যোগ করে এখানে লিখবো। অন অ্যাকাউন্ট বা মানুষের নাম দেওয়া থাকলে এই সিস্টেমে করতে হয়। আর এছাড়া 26 গেল, 30 তারিখ made a semi annually interest payment of 800 টাকা on long term note payable. যাই বলুক 800 টাকা পাইছি, সুদের জন্য পাইছি না, দিছি, সরি 800 টাকা দেওয়া হয়েছে, 800 এই ঘরে লিখবো আর এই ঘরে লিখবো, যেহেতু মানুষের নাম দেওয়া নাই। ইন্টারেস্ট শেষ, যোগ করে দিব, অঙ্ক শেষ। এটা একটা মোটামুটি জটিল একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টার অঙ্কগুলো আমরা এরকম ঘর শিখে করতে পারবো। জার্নাল, লেজার, জার্নাল টাইপের অঙ্কগুলো আরো সহজে করতে পারবো। ওইটার জন্য আপনার কোনো সূত্র ইয়ে শিখতে হবে না, 8টা 9টা এরকম যা বেঁধে থাকে ওইগুলো মুখস্থ করলে সব পারা যায়। এই পাশের দুটো যোগ করলে আসে যেটা 15,814, এই পাশেরটা যোগ করলে 15,814 যদি আসে, দুই পাশে মিললে অঙ্ক হয়ে গেল। এটাকে বলা হয় ফুট আর এটা বলা হয় ক্রস ফুট। শেষ। ঠিক আছে। 16 নাম্বার নিলাম না কেন? 16 নাম্বার কেন নিলাম না? পারচেজ ইনভেন্টরি অন ক্রেডিট, আপনাকে মনে রাখতে হবে এই বাংলাগুলো। অন ক্রেডিট শব্দের অর্থ ধার, ধার দেওয়া থাকলে আমি তো এটা যা করতেছি এটা হলো নগদের হিসাব, এই জন্য নেই নেই। এখন আপনাকে আমি আরেকটু দেখাই দিই, এগুলো বুঝবেন কিভাবে অন ক্রেডিট, হ্যাঁ এগুলো বুঝবেন কিভাবে এটা ধার নাকি ধার না। এই যে চ্যাপ্টার Accounting ইকুয়েশন যে চ্যাপ্টারটা আছে ওইটা আপনাকে করতে হবে, ওইটার মাঝে না এগুলো লেখা আছে। এই যে দেখেন, ধার শব্দের অর্থ অন অ্যাকাউন্ট অন ক্রেডিট হলে ধার। হ্যাঁ, এই যে এই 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 চ্যাপ্টারটা যদি একটু ভালো করে করেন, আমার 10টার মতো ক্লাস আছে, এটা করলে আপনার বেসিক কমপ্লিট হয়ে যাবে। আবার সাথে আপনাদের কোয়েশ্চেন থাকলে কমেন্টে কোয়েশ্চেন করতে পারেন, আমি কোয়েশ্চেন উত্তর দিব। আবার এই যে জার্নালের যে চ্যাপ্টারটা আছে, যে আপনার সম্পদ আসলে কি যাবে দিতে হবে, এই যে এইগুলা যদি দুইটা চ্যাপ্টার ভালো করে করেন, বেসিক একেবারে ঝরঝরা হয়ে যাবে, আপনি সব অঙ্ক ইনশাল্লাহ পারবেন। ঠিক আছে, অনেক সময় দিচ্ছেন আপনারা, এই জন্য অসংখ্য ধন্যবাদ। কমেন্টে দেখি কারো কিছু আছে কিনা। আর আপনারা যদি শেয়ার করেন, মেনশন করেন, এসে এতে আপনাদের নেক্সট ক্লাসগুলো ফ্রিতে পাবেন এবং সাজেশন টাজেশন যা আছে আমি বানাই আপনাদের শনিবারের মাঝে সাজেশন টাজেশন যা আছে সব দিয়ে দিব। হ্যাঁ, ঠিক আছে, নেক্সট ক্লাসে দেখা হবে। আর থিওরি সাবজেক্টগুলো সাজেশন দিব আমি। হ্যাঁ, নেক্সট ক্লাসে আপনাদের কোয়েশ্চেন নিব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।